तुझे याद न मेरी आई किसी से अब क्या।
কখন যে কি হয়। কই তুমি? তাড়াতাড়ি বেরো। এই মুহূর্তে কি দাওয়াত খাওয়া উচিত? হ্যাঁ, কখন কি হয় বলা মুশকিল। তুমি রেডি? আমি তো দেখতেই পাচ্ছি, কিন্তু এগুলো কি করছো?
কেন? আমার বাবার বাড়ি থেকে গয়না দিয়েছি, গয়না পরেছি।
তুমি এখনকার অবস্থা জানো? হ্যাঁ, এই গয়না শাড়ি যদি পরে তুমি আমার সাথে যাও, গেলে তো আমাকে দুদক ধরবে।
তোমাকে দুদক ধরে নিয়ে গেলে তো আমি কি করব? তোমার প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, কই কি?
আমার বাবার বাড়ি থেকে বিয়ের সময় গয়না দিয়েছে, আমি সবসময় পরে থাকি। আমি তোমার সাথে বেরোচ্ছি তাই পরে বেরোচ্ছি, শেষ।
তুমি কাজটা মোটেও ঠিক করোনি। তুমি আমার বাঁচাইতে চাও না, আমি তোমার স্বামী না।
হ্যাঁ তো কি হয়েছে?
তোমার যাওয়ার দরকার নেই, যাও বাসায় যাও।
ফাইজলামি না? আল্লাহ জানে কোন মেয়ের সাথে কোথায় যাচ্ছে। ও যে কথাগুলো বলে গেল সেগুলো যদি সত্যি হয় তাহলে তো মহা বিপদ। গয়নাগাটি কি সব ফকিরকে দিয়ে দিতে হবে? এটা কোনো কথা? আমার বাবার বাড়ি থেকে দিয়েছে গয়না আমার বিয়ের সময়, আমি কেন করে ফিরে যাবো ওগুলো? ও ঘুষ খেয়েছে, ও বুঝবে। আমি কি বলেছি নাকি ঘুষ খেতে? হ্যাঁ
জন্না, তুই আইসিস?
হ্যাঁ আসছি, কিন্তু তুই এত তাড়াহুড়ো করে জরুরি ডাকলি আমাকে, কি ব্যাপার বলতো?
বোন, আমার না অনেক একটা বিপদ আছে। কি বিপদ? বিপদ হলো কি, আমি না কিছু আমার গয়না, আমার ব্যাংকের কার্ডটা নিয়ে আমি এখানে যাচ্ছি, তুই এগুলো নিয়ে তোর কাছে রাখিস, তুই নিয়ে যা।
এগুলো দিয়ে আমি কি করব?
তুই ব্যবহার করিস বোন।
না, এগুলো আমার দরকার নেই, তুই তোর কাছে রেখে দিগুলো, আমার এগুলো দরকার।
না, আমার এখন অনেক সমস্যা।
কি হয়েছে আমাকে বুঝিয়ে বল।
পরে বুঝে বলবো, আমি মোবাইলে বলবো, ঠিক আছে? আর এগুলা আমি দাবিও করবো না, তুই ব্যবহার কর।
আরে কি হয়েছে বলতো আমাকে?
বোন কিছু হয়নি, পরে আমি তোর মোবাইলে করবো, আমি এখন বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই তাহলে ভালো মতো থাকবি আর আমাকে ফোন দিবি। আমার বিষয়টা ভালো লাগতেছে না, তুই কিন্তু আমাকে ঠিক কাঠ মতো থেকে আমাকে ফোন দিবি, কিন্তু আমাকে সবসময় ফোনে কথা বলবি আমার সাথে।
ঠিক আছে, কথা বলো। আচ্ছা যা যা যা।
কি করছো তাড়াতাড়ি কর, কি করছো?
আরে তুমি টেনশন করো না, আমি আমার এটিএম কার্ড, আমার গয়না গাটি আমি সব আমার বান্ধবীকে দিয়ে এসেছি।
ভিসা কার্ড, এটিএম কার্ড সব দিছো তো?
হ্যাঁ দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
খুব ভালো একটা কাম করছো, খুব ভালো কাম করছো। শোনো, আমার এক বন্ধু আছে কুড়িগ্রাম, ওইখানে তুমি আমি এখন চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
ওইখানে বর্ডার দিয়া পার হয়ে যাবো।
আরে আজকে তোমার জন্য, তোমার জন্য তুমি যদি ঘুষ না খাইতে এই প্রত্যেকটা যদি না পাইতে তাহলে আমার আজকে আমার সোনা সংসার করা এত দিতেন না। তোমার জন্য আজকে
কথা না কয়ে আগে চলো, চলো।
চলো।
মুরব্বী দিন দুপুরে এনে কাম সারতেছেন কেন? সোনামণি ওই মিয়া, দিন দুপুরে কি করে? আরে এতে গুস্ত সামাদ্যের মতন তো লাগে।
আরে দোস্ত,
দেখি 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 দেখি, এই মিয়া দেই।
দেখতে তো গোস কর সমাজ কাকা রে।
হায় হায়, আমার চাচা আপনার একই হাল, আপনার তো পুরো কামড়ার মতন লাগতেছে।
মাফ করে দাও বাবা, মাফ করে দাও আমারে, আমি ভুল করে লাইছি,
কি আর মাফ করবো, কি আর ভুল করছেন? শুনেন, আপনি যখন মানে ক্ষমতার পাওয়ার ছিল আপনার, অনেকে সেটা অনেক খারাপ ব্যবহার করছেন, মনে আছে দোস্ত?
হ্যাঁ বাড়া আছে দোস্ত।
আমার বাবার ভুল হয়ে গেছে।
মিয়া, আমরা দুইটা কাঁঠাল পাচ্ছি আপনার কাছ থেকে মিয়া, তার জন্য সালিশি বসে ৫,০০০ টাকা জরিমানা নিচ্ছেন। কই গেল এই ফুটানি, কই গেল?
আমি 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 আরো টাকা দেবো, টাকা আছে আমার কাছে, সমস্যা নেই।
কত টাকা আছে?
কয় টাকা হলে খুশি তুমি?
আমার টাকা লাগবো না। আমার যেন অপমানি করছেন, আমার আব্বার যেন অপমানি করছেন, আমার বন্ধু বান্ধবের অপমানি করছেন, সেরকম অপমানি করবো। এই এলাকার সব জায়গায় মাইকি বলে বালাবো, সামাজ দেয়া ঘুষখোর, এলাকায় সেটা পড়াই যাবেন। কই যাবেন? ভারত নাকি?
5 লাখ, 5 লাখ, 5 লাখ, 5 লাখ।
ভারত যাবেন? ওই মিয়া, টাকা দিয়ে সবকিছু হয়। এ কিটা করে আছো? আমাকে সামাজ দেয়া, আমাকে ঘুষখোর সামাজ দেয়া।
এই কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ ফারুক ভাই, এই যে আমারে ঘুষখোর সামাজ দেয়া থালার পুঁতে পড়াই দিয়েছে এই জঙ্গলে মুরব্বী কাম হবে না, পাইছে আজকে।
দোস্ত, আমার দোস্ত, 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 দোস্ত,
এই শোন, আইন নিজের হাতে তুলিস না, কেউ গায়ে হাত তুলিস না, কেউ গায়ে হাত তুলিস না, তুই যত ফোন দে, তুই গিয়া ধরা দে।
হ্যাঁ,
999 ফোন দে।
দোস্ত,
999 নাই, তুই ইয়া কর, তুই থানা ফোন দে।
দোস্ত, 500 টাকা আছে আমার, টাকাটা তুমি ছেড়ে দে আমার।
ঠিক আছে, কি গো তোর টাকা লাগে আম করে ধরবো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাদের একটা দাগি আসামি বলতে পারেন, ওই যে সামাজ দেয়া জীবনে অনেক অন্যায় করছে, সুদ খাইছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, অত্যাচার করছে। তো আপনি আসেন এই মুহূর্তে আমাদের গ্রাম গুতিয়াবো বাজার, জি এখনই চলে আসেন। আইতে ফারুক ভাই, ওরে নিয়ে বাটাম দিব।
চল বোয়া রে, বাসা নিয়ে বোয়া।
মামুন একটা ফোন দিই।
হ্যাঁ মামুন দোস্ত, কেমন আছিস তুই?
এই তো ভালো আছি তো, তুই কেমন আছিস?
দোস্ত আমি ভালো নাই রে, আমি খুব খারাপ অবস্থায় আছি।
কেন কি হয়েছে?
আমি তোর ভাবির লইয়া কুড়িগ্রামে আসছি, কুড়িগ্রামে আছি বুঝছস।
কি কর?
এখন বন্ধু আমি কি করবো, আমার না মাথায় ধরতেছে না। তুই একটা কাম কর দোস্ত, তুই আমার কয়েকটা দিন থাকার ব্যবস্থা করে দে দোস্ত। আমি
আমি থাকার জায়গা পাই না, তোর ব্যবস্থা করে দিম কই থেকে কত?
মামুন এর একটা কথা কইলি, তোর জীবনে কোন উপকারটা না করছি ক? হ্যাঁ তুই যখন যা চাইছোস টাকা পয়সা দেখছি না। হ্যাঁ মামা, হ্যালো হ্যালো, উফ কাইটা দিল ফোন, এটা একটা কথা।
হ্যাঁ তুই দেখ।
আচ্ছা কাল আমরা ফোন দিই। হ্যাঁ মোবাইল বন্ধ। সোহেল একটা ফোন দিই। হ্যাঁ সোহেল, হ্যাঁ দোস্ত, আরে আমি তুহিন।
বল বল।
মানে এতবার বলা লাগে আমি তুহিন তুহিন, এখন ফোনে চিনোস না? না
হ্যাঁ চিনছি তো, বল।
ওরা বন্ধু বান্ধব বিপদে পড়লে ইয়া করবি না, একটু দেখবি না নাকি? বুঝলাম না তো, যখন বিপদে পড়ছস দৌড়ে আইসোস, হেল্প করি নাই? তোর বাচ্চারা স্কুলে ভর্তি করতে পারছ না, টাকা দিছি না?
কি হয়েছে ক?
দোস্ত শোন, রাগ হয়েছে দোস্ত, আমার মনটা খুব খারাপ। আমি মানে হয়তো বাংলাদেশ থেকে ইন্ডিয়া পালায় যাওয়া লাগবো, আমার যে অবস্থা বুঝছস। আমার এত টাকা সম্পদ এত কিছু থাকা সত্ত্বেও আমি মানুষের বাড়িতে আছি জানোস।
কেন আমি কি করবো?
দোস্ত তুই আমার একটু থাকার ব্যবস্থা কর। হ্যালো, কার লগে কথা বলছিস? আমি তোর লগে কথা কইতেছি, তুই আমার ইয়ে দিতে পাত্তা দিচ্ছ। দেখ খালি ফোন দিব, জামাল একটা ফোন দে, বন্ধ না ফোন। না কেন যে ঘুষ খাইতে গেলাম, সৎ পথে থাকতাম, কম খাইতাম, সেটাই তো ভালো আছিল। আজকে নিজের বাড়ি ছাইরা, নিজের ঘর ছাইরা, নিজের আত্মীয় স্বজন ছাইরা আমার আরেক জায়গায় থাকতে হচ্ছে। এই টাকা দিয়ে আমার কি হইলো? এই সম্পদ দিয়ে আমার কি হইলো? আমি এখন তিন বেলার জায়গায় ঠিক মতো এক বেলা খাইতে পারতেছি না, ঠিক মতো ঘুমাইতে পারতেছি না। এই দিনের পর দিন, রাতের পর রাত আমি না ঘুমায় থাকতেছি। কি হইব আমার এই টাকা পয়সা? না ভাই, আপনাদের একটা কথা কই, সৎ পথে থাকেন, কম খান, শান্তিতে ঘুমান। এই যে আমার অনেক টাকা, আমার অনেক পয়সা, আমার কোনো কিছুর অভাব নাই, টাকায় টাকা, আমার বউর গয়না গয়না গয়না, প্রতি মাসে গয়না দিছি, শাড়ি দিছি, কাপড় দিছি। ভাই আজকে আমার কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু আমার সুখ নাই, শান্তি নাই, আমি নিজের ঘরে ঘুমাইতে পারি না। ভাই গো আপনাদের একটা কথা কই, ঘুষ টুস খায়েন না ভাই। যদি সুখে থাকতে চান, যদি শান্তিতে থাকতে চান, পরপরে ভালো থাকতে চান, যদি আল্লাহর কাছে গিয়া হিসাব নিকাশ সারা বেহেশতে যাইতে চান, ঘুষ আপনারা খায়েন না ভাই। আমি আজকে ঘুষ খায়া আমার কোনো হুঁশ হয় নাই ভাই।
আমার এক বন্ধু আমারে কইছিল, ছোটবেলার বন্ধু সাইদুর, দোস্ত ঘুষ টুস খাইস না, একসাথে লেখাপড়া করছি, ও চাকরি করে মাত্র 16,000 টাকা বেতনে, ও অল্প খায়, ও অল্প ইয়া করে, কিন্তু ওর সুখ শান্তি দেখলে আমার আর হিংসা হয়। আমার কেন এত টাকা দিল আল্লাহ, আমি কই যাবো আল্লাহ, আল্লাহ তুমি আমার একটা ফয়সালা দাও আল্লাহ, আমি কি করবো আল্লাহ, আল্লাহ আমার একটা ফয়সালা দাও।